রাঙ্গামাটিতে দ্বিতীয় দিনের মতো চলছে বৈসুক সাংগ্রাই বিজু উৎসব। বৃহস্পতিবার বিকেলে রাঙ্গামাটি ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটে প্রথম পর্যায়ের এই উৎসব শুরু হয়।
পাহাড়ে চলছে নাচে গানের নতুন বছরকে বরণ করে নেয়ার নানা আনুষ্ঠানিকতা। ক্ষুদ্র নৃগোষ্ঠী শিল্পীদের মন মাতানো নাচ আর সুরের মূর্ছনায় মেতে উঠেছেন পাহাড়িরা। বৈসুক সাংগ্রাই বিজু উৎসবে নতুনকে গ্রহণের আহ্বান জানালেন চাকমা রাজা।
সামনে ভালোটা এবং পেছনের যে ভালো ছিল মন্দও ছিল ওগুলোতে থেকে শিখে আমরা নতুন বছরটা বরণ করতে পারি। আর কাউকে যেন এখন আমরা ফেলে না রাখি, যারা দুর্বল, যারা বৃত্তে কম, যারা দূরে আছে, যারা প্রতিবন্ধী।
পুরাতন বছরও অতীতে ভালো গেছে, হ্যাঁ, আগামী নতুন বছরও 1424 সাল 24 বঙ্গাব্দও ভালো হবে, ভালো যাবে।
চাকমা, মারমা, ত্রিপুরা সহ ১৩টি পাহাড়ি জনগোষ্ঠী নিজস্ব সংস্কৃতির পোশাকে মেতে ওঠেন উৎসব আনন্দে। এতে অংশ নেন বাঙালিরাও, যা পাহাড়ি ও সমতলবাসীদের মধ্যে দারুণ মেলবন্ধন।
বাঙালি জনগোষ্ঠীও এখানে সকলে আনন্দময় পরিবেশে অংশগ্রহণ করছে। এটা যদি অটুট থাকে আমাদের মাঝে সম্প্রীতি বন্ধন আরও সুদৃঢ় হবে।
সব মিলে সবকিছু ভালোই লাগছে এবং এবছর বিজু আরো ভালো হবে এই আশা করি।
পাহাড়িদের উৎসব ও সংস্কৃতি দেখে মুগ্ধ সমতলবাসীরাও।
শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম বা পার্বত্য এলাকার জন্য নয়, বাংলাদেশের ঐতিহ্যের অংশ হিসাবে আমি এই অনুষ্ঠানটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান মনে করি এবং এই অনুষ্ঠানে থাকতে পেরে আমি সত্যি আনন্দিত।
৯ এপ্রিল শুরু হবে দ্বিতীয় ধাপের বৈশাখী উৎসব। ১৫ ও ১৬ এপ্রিল মারমাদের সাংগ্রাই উৎসবের জলখেলার মাধ্যমে শেষ হবে আনুষ্ঠানিকতা। Independent news desk.